আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন যে ট্যাঙ্কে মাছ চাষ আসলে বাংলাদেশের একটি জন আলোচিত মাছ চাষ। আমরা বলেছিলাম যে প্রতিদিন আমরা পাঁচটার দিকে লাইভে আসব। তো আজকে আমি কিন্তু লাইভে সরাসরি প্রশ্ন উত্তর পর্বের মাধ্যমে আপনাদেরকে এই ট্যাঙ্কের মাছ সম্পর্কে আইডিয়া দেব। অতএব আপনাদের যে সকল প্রশ্ন আছে সরাসরি লাইভে আমাকে করতে পারেন। আর এই দেখেন আমার ট্যাঙ্কগুলো, এখানে আমি পর্যাপ্ত পরিমাণে মাছ আছে। তো মাছকে আমি কিছু খাবার দিই, যেহেতু অন্ধকার হয়ে গেছে, অন্ধকারের সময় মাছ আবার খাদ্য একটু কম খায়, তারপরে দেখি সে কতটুকু খায়। এই দেখেন, হুম, মাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাদ্য খাচ্ছে। এটা কিন্তু বাংলা মাছ, এটা কিন্তু লাফালাফি করবে না। আমি সেই ট্যাঙ্কের মাছগুলো দেখাবো যে ট্যাঙ্কের মাছ লাফালাফি করে। আজকে আমি কথা বলবো, ট্যাঙ্কে যারা মাছ চাষ করবেন তারা কিন্তু অনেক সময় সমস্যার সম্মুখীন হন। সমস্যার সম্মুখীন যেন আপনি না, সেই জন্য কিন্তু আমরা সবসময় কাজ করে যাচ্ছি। এই দেখেন মাছগুলো আমার হয়তো এখন বৃষ্টি বৃষ্টি ভাব, যে কারণে এই মাছগুলা কিন্তু আপনার বেশি একটা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তো এই দেখেন অল্প অল্প খাদ্য দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে ট্যাঙ্কে মাছ চাষ করতে পারেন। ট্যাঙ্কে মাছ চাষ করে কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারেন আর আপনার বেকারত্বটা আপনি দূর করতে পারেন। তো এই হলো মাছের অবস্থা। হুম, এটা হলো একটা ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটা প্রায় এক লক্ষ লিটার একটা ট্যাঙ্ক। হ্যাঁ, এখানে বাংলা মাছ দেওয়া আছে। এটা অনেক পুরনো একটা ট্যাঙ্ক, আর অনেক বান তুফান এটার উপরে যাওয়ার কারণে এটা কয়েকদিন পর পর আপনারা দেখছেন আমরা ভিডিওর মাধ্যমে ঠিক করতেছি, তো পরবর্তীতে দেখা গেছে আবার এগুলো নষ্ট হয়ে গেছে। এটা আসলে আমরা তো চেষ্টা করি একটা ট্যাঙ্ক সবসময় ঠিকঠাক রাখার জন্য, নষ্ট হয়ে গেলে আসলে করার কিছু নাই। আর মাছগুলো, আমার ট্যাঙ্কের মাছগুলো অনেকে জানতে চাইছেন যে বাংলা মাছগুলো কিরকম আছে। এই দেখেন বাংলা মাছে কিন্তু অসংখ্য ডিম দিয়ে দিছে। এটা কতটুকু আপনারা আসলে দেখতে পাচ্ছেন এটা আসলে দেখানো হইতেছে না, কারণ দিনটা হলো অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা, যে কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো এই দেখেন মাছগুলা। আর আমি আরেকটা ম্যাজিক আপনাদেরকে দেখাই, যে মাছটা বেশি লাফালাফি করে। এই ট্যাঙ্কের মাছগুলা কিন্তু আমার অনেক লাফালাফি করে। হ্যাঁ, এই ট্যাঙ্কের মাছগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন অল্প কয়টা খাদ্য দিলাম, দেখবেন এখনই লাফালাফি শুরু হয়ে যাবে। এই দেখেন, এই দেখেন কি অবস্থা। হ্যাঁ, এটা কিন্তু কই মাছ, কই মাছ, কই মাছ এভাবে লাফালাফি করে খায়। আর এদেরকেও খাবার দিব। তো আমি এই যে বাংলা মাছগুলো চাষ করি, তো এটা নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও আমি দিয়েছি। তো বাংলা মাছটা আসলে কিন্তু বাণিজ্যিকভাবে চাষ করার জন্য না, আপনারা যারা খাবারের জন্য কালচার করবেন তাদের জন্য হলো বাংলা মাছটা। আর বাংলা মাছটা এমনি বাণিজ্যিকভাবে চাষ করলে কিন্তু চাষটা সেরকম হয় না। আর আপনারা আসলে ভিডিওটা কিরকম দেখতেছেন আমি জানি না, হয়তো নেটের কারণে হয়তো একটু এদিক সেদিক হতে পারে, সাউন্ড কোয়ালিটি অথবা ভিডিওটা বাইজে বুঝে যাইতে পারে, সেটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ এর চাইতে ভালো নেট এই ট্যাঙ্ক যে জায়গায় আছে এই জায়গায় এর চেয়ে ভালো নেট আসলে পাওয়া যায় না। এই দেখেন মাছগুলো কত সুন্দর ঘোরাফেরা করতেছে, দেখছেন? আমি খাদ্য দিচ্ছি, এই দেখেন কত সুন্দর করে খাদ্য খাচ্ছে। তো এক একটা কার্পু মাছ এর মাছ এখানে প্রায় এক কেজির মতো হয়ে গেছে। এগুলো কিন্তু আপনারা যদি বাণিজ্যিকভাবে না করে যদি এটা আপনারা ইয়া করেন, ওই আপনারা যদি এটা মানে খাবার জন্য চাষ করেন তাহলে এটা উত্তম। বাণিজ্যিকভাবে করলে সমস্যা, কারণ বাণিজ্যিকভাবে বাংলা মাছটা চাষ করলে এটা ভালো হবে না। এটা কিন্তু বাংলা মাছের ট্যাঙ্ক। তো পর্যাপ্ত পরিমাণে আমি খাদ্য কিন্তু অলরেডি দিয়েছি, তারপরে যতটুকু বাড়তেছে দিতেছে, এই জন্য মাছ একটু কম হতেছে। এখানে কিন্তু মিশ্র পদ্ধতিতে মাছ চাষটা, যেরকম এখানে শিং মাছও আছে, আপনি দেখতে পাচ্ছেন। কতটুকু আসলে দেখা তো যাচ্ছে না, দিন অন্ধকার হয়ে গেছে, পানি পানি লড়তেছে শুধু এই যে ট্যাঙ্কটা। হুম, আমি আর একটু কাছে খাদ্য দিই, দেখি এইদিকে আসি কিনা। খাদ্য উপর অনেকগুলো বাসতেছে, আর এই খাদ্যটা বড় হওয়ার কারণে ছোট মাছগুলো কিন্তু খাদ্য খাচ্ছে, খাতে পারতেছে না। আর আমি যদি এই যে এই ট্যাঙ্কে যদি খাদ্য দেই, তো দেখেন এই ট্যাঙ্কের খাদ্যের একটা ম্যাজিক আছে। খাদ্য দেওয়ার সাথে সাথে মাছের নাইচ দেখলে বোঝা যায় যে এখানে শুধু মাছ আর মাছ। এই দেখেন, এই দেখেন, এখানে কিন্তু মাছ কিন্তু অনেক নাচানাচি করে খুব ইয়া করে খাবার খায়। খাদ্য আমি এখানে দিই, বেশি করে দিই, দেখেন কি নাচানাচিটা শুরু হয়। ব্যাগটা জড়িয়ে দিই, এই দেখেন, এই দেখেন অবস্থা, কেডা কারাগে খাবে, বুঝছেন? আপনি কিন্তু এই যে ট্যাঙ্কের পানি কিন্তু অনেকে দেখতেছেন যে পানি নষ্ট হয়ে গেছে না কি অনেক কিছু দেখা যাচ্ছে। এই দেখেন মাছ কিন্তু কতটুকু আমি দেখাইতে পারতেছি বুঝতে পারতেছি না, আমি চেষ্টা করতেছি মাছগুলো ভালো করে দেখানোর জন্য। হুম, তো এই হলো অবস্থা। হ্যাঁ, এই যে মাছ দেখেন, একবার কাছে নিয়ে আসছি, এখন এখানে খাবার দিই, দেখি কি অবস্থা। এই দেখেন, দেখছেন এই দেখেন কত সুন্দর মাছগুলো খাবার খাচ্ছে, এই যে এই যে দেখা যাচ্ছে। তো আপনারা কিন্তু এইভাবে ট্যাঙ্কে মাছ চাষ করে, আমার কিন্তু এই ট্যাঙ্কটা ব্যাগটা জুড়ে মাছ, এই দেখেন যতটুকু দূর খাবার দেবো অতটুকু দূরে এই মাছগুলা কিন্তু খাবার খাবে। এই দেখেন, এই দেখেন মাছ, এই দেখেন চলতেছে। হ্যাঁ, এই দেখেন মাছের অবস্থা, শুধু এখানে মাছ আর মাছ। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন অবস্থা।
তো আপনারা কিন্তু এভাবে ট্যাঙ্কে মাছ চাষ করে আপনার বেকারত্বটা আপনি দূর করতে পারেন। আর সারা বাংলাদেশে কিন্তু এই মাছ চাষটা কিন্তু অনেক জনপ্রিয় হয়ে ওঠার কারণে সবাই কিন্তু এখন সহজ পদ্ধতিতে অল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করতেছে। দেখেন মাছগুলো দেখলে আসলে মন জুড়ে যায়। আমার অনেক সময় যখন মন মেজাজ খারাপ থাকে তখন অনেক সময় আমি কিন্তু এই মাছ মাছের পাশে বসে থাকি অথবা আহ এদেরকে খাদ্য দিই। এই দেখতে পাচ্ছি দুই সাইডটা শিং মাছও আসে আছে, কিন্তু এই যে বড় হয়েছে শিং মাছগুলা, এই যে দেখা যাচ্ছে, কিন্তু শিং মাছগুলা খাবার একটু কম খাইতেছে, কারণ এই খাবারের সাইজটা একটু বড়, যে কারণে শিং মাছ খাইতে পারতেছে না। এই দেখেন, এই দেখেন মাছের দারুণ নিয়ে যায়। এই দেখেন মাছ, দেখছেন? এই দেখেন, এই দেখেন মাছের খাদ্য খাচ্ছে কত সুন্দরভাবে। সহজ পদ্ধতিতে মাছ চাষ কিন্তু বাংলাদেশে একটা আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ। সেই ধারাবাহিকতায় আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের এই ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। হুম, যারা মাছকে ভালোবাসেন এবং যাদের এই মাছ চাষগুলো ভালো লাগে তাদের কাছে কিন্তু আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হতে পারে। অনেকে বলেন যে ভাই ট্যাঙ্ক দেখা, ট্যাঙ্কে তো মাছ নাই, এরকম অনেকে বলে। তো এই দেখেন ট্যাঙ্কে মাছ আছে না, আমি সারাটা জুড়ে ঘুরাই দেখাচ্ছি। এই যে আপনাকে এই দেখেন এইদিকে পর্যন্ত হয়ে যতটুকু আছে ট্যাঙ্ক ততটুকু কিন্তু শুধু মাছে কিলকিল করতেছে। এটা তো বুঝতে পারেন কিন্তু এইটার মধ্যে কি পরিমাণ মাছ আছে। তো একটা ছোট একটা ট্যাঙ্কে হ্যাঁ এত পরিমাণে যদি মাছ থাকে তা আসলে এখানে তো মাছ আর মাছ। তো এই মাছগুলা আপনি যত সুন্দর দেখতেছেন যে আমি কালচার করতেছি খুব সুন্দরভাবে, কোনো ইয়া নাই, এই কালচার করতে গেলে আপনাকে অনেক কিছু শিখতে হবে। শুধু আপনি চাইলেই যে আপনি ওই কালচার করবেন যে না বুঝছে না জানি না, তাইলে কিন্তু সম্ভব না, আপনাকে অবশ্যই দেখতে হবে। আর এই ট্যাঙ্কের পানি কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে নষ্ট হয়ে গেছে, পানি কিন্তু নষ্ট হয় নাই, এটা দিনের ইয়াটা অন্যরকম থাকার কারণে পানিটা একটু এরকম হয়েছে। তো এই দেখেন, হুম এই দেখেন মাছের অবস্থা দেখেন। হ্যাঁ মামা, এই যে একটু বইয়া লাইভ করতেছি, আয়েন এদিক দিয়ে সিপা দেয়া পড়েন না, কই জানি আছে মনে হয়, এটা আমি জানি না সঠিক, আমি তো আসলে জানি না। এ দেখেন অবস্থা, এটার মধ্যে হইলো ভিয়েতনামি কই, দেখেন কি অবস্থা।
এই দেখেন যতটুকু পানি তার চেয়ে বেশি মাছ এখানে। তো আমি সবসময় বলি কিন্তু আপনার যদি এবার ট্যাঙ্কি কালচার করেন, অন্তত খাবারের যে চাহিদাটা আছে এটার জন্য আপনাকে মাছ কিনতে হবে না। এখানে প্রায় মাছ দেওয়া ছিল প্রায় বারো হাজারের উপরে। হ্যাঁ, এখনো অনেক মাছ চলে গেছে। এই দেখেন এখানে ডাক ব্যাং দিয়ে উঠতেছে। হ্যাঁ, তো এত ঘন আসলে মাছ দিতে গেলে যতটুকু দেখা যাচ্ছে যে সহজভাবে আসলে করা যাইতেছে, এখানে কিন্তু অনেক মেডিসিন দিতে হয়। হ্যাঁ, অনেক মেডিসিন দিতে হয়। এই অবস্থা। হুম, এই দেখেন চারিদিকে শুধু মাছ, আমার হাতে খাবারটা ফুরিয়ে গেছে। আমি এই আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন এখানে কি অবস্থা। এর মধ্যে খালি বাইরে বাইরে করতেছে এখন, কারণ তো খাদ্য ফুরায় গেলে যা হয় আর কি, মাছ একটু লাফালাফি একটু বেশি করে। হ্যাঁ, এই অবস্থা। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু মাছ চাষ করতে পারেন খুব সহজেই। হুম, এই যে কচুরি পানাগুলো আমি দিই, কচুরি পানা কিন্তু আমার নষ্ট হয়ে যাইতেছে। এখন কচুরি পানা নষ্ট হওয়ার পিছনে কিন্তু কিছু কারণ আছে। কারণ হলো যে এই কচুরি পানাগুলা কিন্তু একটা সময়ে কিন্তু অনেক ভালো হয়, আবার অনেক সময় নষ্ট হয়ে যায়। হুম, এই দেখেন অবস্থা। এটা কিন্তু একটা গ্রামীণ পরিবেশ আমি এটা করছি। হ্যাঁ, আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সত্যটা তুলে ধরার জন্য। হুম, তো এই ট্যাঙ্কের মাছ কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি, কারণ এটা কই মাছের ট্যাঙ্ক এই জন্য। আর এটা হলো বাংলা মাছের ট্যাঙ্ক, এটা আমাদের তুলনামূলকভাবে মাছ কম, কিন্তু কম হইলে এই মাছের সাইজগুলো আবার বড় বড়, এক দেড় কেজি ওজনের এরকম। হুম, তো আপনারা চাইলে কিন্তু এভাবে মাছ চাষ করতে পারেন। যারা মাছ প্রেমী ভাই বন্ধুরা আছেন, আপনারা চাইলে কিন্তু এভাবে সুন্দর করে মাছ চাষ করতে পারেন। এই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এই মাছগুলা। আপনার যার যার যে প্রশ্নগুলো আছে মাছ চাষের, আপনারা কিন্তু আমাদের সাথে শেয়ার করতে পারেন। হ্যাঁ, এই দেখেন এই যে বড় কার্পুগুলো যেগুলো আছে এগুলো এক কেজি উপরে আছে। এই যে কার্পুগুলো, এই যে বড় বড় মুখ দিয়ে দেখা যাচ্ছে ইয়েলো কালার, কিন্তু প্রায় এক কেজির উপরে আছে। এই দেখেন আর এখানে এই যে এই যে এই যে কার্পুগুলো উঠতেছে, এগুলা কিন্তু আবার ব্রোট মাছ। ব্রোট মাছ বলতে হলে এগুলা কিন্তু আপনার ইয়া দেয় বেশি। এই যে এই যে দেখেন কার্পু, এই যে বড় কার্পু, এটা আসলে ক্যামেরাতে কতটুকু দেখা যায় বুঝতে পারতেছে না, কিন্তু এমনিতে কিন্তু ওই ভালো বড় দেখা যাচ্ছে। এইগুলা কিন্তু আপনার অটোমেটিক বাচ্চা দিছে, ছোট ছোট বাচ্চা দিছে, কিন্তু এই বাচ্চাগুলো আবার খাবারগুলো খাইতে পারতেছে না, কারণ খাদ্যগুলো বড়, আমার আরো ছোট খাদ্য দিতে হবে। এই যে এই যে এই যে দেখেন, এই যে এই হ্যাঁ, আমি এনে দিই খাদ্যটা, এদিকে আসুক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন কত বড় বড়, এই দেখেন, এই যে এই যে বড় মাছ, এই দেখেন কত কানি চলে আসছে। কারণ এটা আমি যে পালি যে এই জন্য আমার কাছে চলে আসে। এখন পুকুরের মাছ কিন্তু এত সাইডে আসবে না, কারণ পুকুরের মাছ আপনার ওই এমনিতে কিন্তু অনেকক্ষণ এমনিতেই মানুষ দেখলে ভয় পায়। আর বিশেষ করে ট্যাঙ্কের মাছগুলা পালতে পালতে এরকম একটা অবস্থা হয়ে যায়। তো এগুলা কিন্তু আবার আপনি যখন খাদ্য নিয়ে আসবেন বা আপনি সাইডে আসবেন তখনই দেখবেন যে সাইডে চলে আসছে। এই দেখেন আজকে খাদ্য দিচ্ছি আমি, হুম, এই দেখেন এনে সবাই আসছে, দেখছেন বড় আসে না, চীনা পুঁটি যেগুলো এগুলো আসে, বড় তাও আসে সাইডে। আপনারা যদি সহজ পদ্ধতিতে এভাবে চাষ করতে চান, হ্যাঁ, অল্প জায়গায় অধিক ঘনত্বে কম খরচে, দেখেন একদম কম খরচে করেছি। মাঝে একটা তিরপল দিয়েছি, কিন্তু তিরপলটা লং টাইম হয়ে গেছে, পাঁচ ছ বছর হয়ে গেছে। দেখেন এটা হলো সাড়ে ছয়শো জিএসএম তিরপলের মেড ইন কোরিয়ানটার ইয়া, দেখেন উপরে ছাল চলে গেছে, কিন্তু তিরপল কিন্তু কিছু হয় নাই। তো এই তিরপলটা কিন্তু আপনি কালচার করতে পারেন। হুম, আর এই দেখেন আমার কিন্তু সাইডের বস্তা মস্তা একটা বাইঙ্গে বাইঙ্গে অবস্থা খারাপ হয়ে গেছে, কয়দিন পর পরে বাইঙ্গে যায়। এগুলো আসলে নিয়ে আমি অনেক জ্বালার মধ্যে আসি। হ্যাঁ, তো এটা আসলে কি বলবো, এগুলো আবার ঠিকঠাক করে করে চলতে হবে। ওই দেখেন ওইদিকে পাতালতা পইরে উপরে যে ইয়াটা আছে, এটা পাতালতা পইরে কিন্তু পুরা ইয়া হয়ে গেছে। তা আপনারা কিন্তু ওই ট্যাঙ্কের উপরে এভাবে পাতালতা ইয়া করে দিবেন, ওই মানে যাতে না পড়ে পাতালতা, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন, যেন ট্যাঙ্কে পাতালতা পড়লে আবার এটাগুলো আপনার হইলো এখান থেকে গন্ধ বের হবে, মানে পচা, আর পানি নষ্ট হয়ে গেলে আপনার ট্যাঙ্ক নষ্ট হয়ে যাবে। তো এই হলো অবস্থা, এই দেখেন এই অবস্থা। আর ট্যাঙ্কে কচুরি পানা দিতে হয়, আমিও কিন্তু কচুরি পানা অনেক দিয়েছিলাম, কিন্তু বড় বড় মাছগুলো আছে না, এই কচুরি পানা শিকড় গুলা খায়া ফেলায়, খায়া ফেললে কি হয়, মাছগুলো এই কচুরি পানাগুলো আবার মারা যায়। এখানে অনেক কচুরি পানা আমি উঠাই দেখছি, এগুলো শিকড় নাই, খায়া ফেলাইছে। আর কই মাছের ট্যাঙ্ক তো একবারে সাফই করে ফেলাইছে, এই দেখেন একটা কচুরি পানা নাই, আমি অনেকগুলো কচুরি পানা দিছি। আর এখন কিন্তু কচুরি পানা দেওয়ার মানে ইয়াও না, মানে আপনার ওই কি জানি বলে সময়ও না, সময় কিন্তু আপনার হইলো যে ওই যখন আপনার শীতের সময় কিন্তু কচুরি পানাগুলা দিলে এই কচুরি পানা কিন্তু আস্তে আস্তে বাড়ে, বাইরে কিন্তু আবার আপনার ইয়াগুলা ওই মানে বাইরে ট্যাঙ্কগুলা ভরে যায়, তো তখনও যদি গুড়া খেয়ে ফেলে তার সমস্যা হয় না। কিন্তু এই যে অবস্থায় এখন তো কচুরিপানা নাই, আর কচুরিপানা না থাকলে কিন্তু ট্যাঙ্কের পানি অনেক সময় নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো দেখেন খাদ্য আসলে বেশিক্ষণ দিলে পরে খাদ্য খায় না, মাছ উপরে উঠে না, এগুলো সমস্যা। তো আপনি যদি আপনার বেকারত্ব যদি দূর করতে চান এভাবে মাছ চাষ করে ট্যাঙ্কের মধ্যে, তারপরে কিন্তু আপনার বেকারত্ব আপনি দূর করতে পারেন। আর আমার ট্যাঙ্কে কিন্তু প্রত্যেকটা ট্যাঙ্কে ব্যাপক পরিমাণে মাছ আছে, যতটুকু আমি মানে এটা করেছি। আমার এই সাইডে যে ট্যাঙ্কটা আছে ট্যাঙ্কে কাজ চলতেছে, আরেকটা ট্যাঙ্ক হবে ওই পাশ দিয়ে। ট্যাঙ্কটা ছিল, ট্যাঙ্কটা যে কোনো কারণে নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাওয়ার কারণে আবার এখানে আরেকটা ট্যাঙ্ক ছিল, দেখেন আমার এই ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটা আবার সমস্যা হইলো ট্যাঙ্কের পার ভাঙ গেছে, বুঝছেন। এই ট্যাঙ্কটার মধ্যে আমি অনেকদিন করছি, কিন্তু এই ট্যাঙ্কটা পলিথিন দিয়ে করছিলাম, তো পলিথিন দিয়ে করার কারণে ট্যাঙ্কের মাটি সমান থাকার কারণে, হ্যাঁ, তো এটা আবার পানি ডুবে যায়, তো যে কারণে ইদানিং কিন্তু এটাতে মাছ সরাইছি, কিন্তু সরাইলে এটার মধ্যে কিন্তু অনেক মাছ আছে, কারণ এদিক থেকে লাফায় লাফায়া এটার মধ্যে মাছগুলো চলে গেছে। তো এরকম ট্যাঙ্ক থাকলে আপনি করতে পারেন, কিন্তু এটা খাবারের জন্য। আর মূলত বিষয় হচ্ছে এই ট্যাঙ্কগুলা কিন্তু মাটি যেত, তো এই মাটির মধ্যে কিন্তু আপনি এই বেশি ইয়া করতে পারবেন না, মানে বেশি মাছ দিতে পারবেন না, এরকম মাটির ট্যাঙ্কে কিন্তু হয় না। আমরা কিন্তু এটার ভিতরে তিরপল দিয়ে তারপর কিন্তু করছিলাম, হ্যাঁ। তো এই দেখেন অবস্থা, হ্যাঁ, এই দেখেন অবস্থা, হ্যাঁ, চারিদিকে। তো আপনারা কিন্তু এভাবে কালচার করতে পারেন সুন্দরভাবে। তো সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশের একটা আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ, হ্যাঁ, সেই ধারাবাহিকতায় আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে যেভাবে সাপোর্ট দিতে হয়, আমরা আপনাদেরকে শর্ট ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, মূল ভিডিওর মাধ্যমে প্রত্যেক জায়গায় জায়গায় যাচ্ছি আমি সেখানে দেখানোর চেষ্টা করতেছি, লাইভে এসে আপনাদের মাধ্যমে কিন্তু শেয়ার করতেছি, যেন আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর যেন আপনারা সুন্দরভাবে আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনারা যেন সুন্দরভাবে সেটা ইয়া করেন। এটা হলো এই মাছ চাষের এটা, হ্যাঁ, ট্যাঙ্কটা এরকম একটা ট্যাঙ্ক করে আপনি এটা ট্যাঙ্কটা কিন্তু তিরিশ হাজার লিটার, তিরিশ হাজার লিটার তো একটু বেশি হবে, তো এরকম ভাবে আপনি করতে পারেন। হ্যাঁ, তা আমার লাইফটা আসলে কিরকম হচ্ছে এটা আসলে আমি নিজে তো জানি না, লাইফটা আসলে কিরকম হচ্ছে। আপনারা অবশ্যই আমাকে মেসেজ করে অবশ্যই এ করতে পারেন। আর এখন বিশেষ করে আজকে এরকম হওয়ার কারণ হলো আপনার হলো এই ট্যাঙ্কের কিন্তু ওই সাইড দিয়া কিন্তু এরকম পরিমাণে কিন্তু মানে অন্ধকার হয়েছে, অন্ধকারের কারণে এই ট্যাঙ্কগুলো কিন্তু আপনার মানে দেখা যাচ্ছে না। এই দেখেন সাইড দিয়া বৃষ্টির পানি, তারপরে বান তুফান, এগুলা কিন্তু পচে গেছে। হ্যাঁ, পচে গেছে। এই দেখেন অবস্থা, ভেঙে গেছে। কতবার যে ভাঙছে আর কতবার যে করলাম, ভাঙ্গা গড়াই জীবন, এই অবস্থা। হুম, এই দেখেন অবস্থা, কতবার। এই দেখেন পলিথিনের সমস্যা, পলিথিন দিলে পলিথিন কিন্তু কয়েকদিন পরে পরে নষ্ট হয়ে যায়। বালা বালা পলিথিনটা ঘুরে দিচ্ছি, কিন্তু পলিথিন আবার নষ্ট হয়ে গেছে। এই পলিথিনের এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই। কিন্তু তিরপল দেখেন, আজকে আনি নাই, পাঁচ ছ বছর হয়ে গেছে তিরপল, এখনো কিছু হয় নাই। তো এটা হইলো কোরিয়ান তিরপলের একমাত্র ইয়া। হুম, তো এই দেখেন অবস্থা, কত সুন্দর করে আমি ইয়া করছি। তো আমি সবসময় সাজেস্ট করি যে আপনারা এই তিরপলটা নেওয়ার জন্য, কিন্তু অনেকে বাজেট কম থাকার কারণে এই তিরপলটা নিতে পারেন না। এই তিরপলটা কিন্তু এই দেখেন, আমরা যদি তিরপলটা দেখেন, অনেক মোটা একটা তিরপল। হ্যাঁ, এই তিরপলটাই কিন্তু সাড়ে ছয়শো জিএসএম এর তিরপল, আবার সাড়ে চারশো জিএসএম এর তিরপল আমার কাছে আছে। তো আমরা সবসময় চেষ্টা করি যে আপনারা যখন একটা পণ্য নিয়ে কাজ করবেন সেটা যেন ভালো হয়, এবং ট্যাঙ্কে যদি আপনি মাছ চাষ করতে চান সে যেন অন্ততপক্ষে ভালো একটা পণ্য নিয়ে কইরা যেন আপনি অবশ্যই সফল হইতে পারেন। আর আপনি তো দেখতে আছেন যে আমার ট্যাঙ্কে পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, আর আমি তারপরও কিছু খাদ্য আবার দিতেছি, দিয়ে দেখাইতেছি। অনেকে ভাবেন যে আমরা আসলে খালি খালি ট্যাঙ্ক নিয়ে কথা বলি, কিন্তু কামের বেলা কিছু না। এরকম অনেকে ভাবতে পারেন যে এখানে মাছ আছে কিনা না, এমনি বোকাস একটা ভিডিও করতেছে কেমন না। এই দেখেন, এই দেখেন মাছে টিপ দিচ্ছে। এটা কারণ কি জানেন, এখন অন্ধকার হয়ে গেছে না, এখন তো অনেকে এই টাইমে কিন্তু খাবার দেওয়া উচিত না, কিন্তু আপনাদের দেখানোর সাথে দিতেছি। অন্ধকার হয়ে গেলে কিন্তু অক্সিজেন লেভেল থাকে না, আর অক্সিজেন লেভেল যদি শর্ট থাকে তাহলে কিন্তু আপনার মাছকে খাবার দেওয়া উচিত না। আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তারপর খাবারটা যেহেতু আজকে লাইভ করতেছে এই জন্য কিছুক্ষণ পর পর দেওয়া হচ্ছে এই আর কি। আপনারাও কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু ঘরে বসে কিন্তু আপনি এই মাছের প্রজেক্টটা করতে পারেন, খুব আরামসে করতে পারেন। ঘরের ছাদের উপর যে কোনো জায়গায় যদি আপনি করতে চান করতে পারেন। আপনার আশেপাশে যদি পুকুর থাকে সেই পুকুরও আপনি সুন্দরভাবে করতে পারেন। অনেক সুন্দর একটা পরিবেশ। যদি আসলে মূলত বিষয় যারা মাছকে ভালোবাসেন তারা তাদের কাছে এই পরিবেশটা আসলে দেখার মতো, যে পরিবেশটা আসলে না বললেই নয়। আর দেখেন বড় বড় যে মাছগুলো আছে, বড় বড় মাছগুলো কিন্তু ঠিকই তারা এ করতেছে। হ্যাঁ, দেখেন, এই দেখেন, কত সুন্দর। এই দেখেন মাছ চাষ করেন ভাই, ঘরে ঘরে মাছ চাষ করেন, অন্তত নিজের খাদ্য হইলো নিজের চাষের মাছ থেকে খান। হ্যাঁ, তো দেখেন কত সুন্দর লাগে, পরিবেশটাই তো অন্যরকম। আর যারা মাছ চাষি বাইরে আছেন, যারা মাছ নিয়ে সারাদিন ভরা বসে থাকেন বসি টসি নিয়ে, তাদের জন্য আসলে আমি বলবো যে মাছ চাষটা আসলে ঘরেও করাটাই উত্তম। বসলে সারাদিন বসে না থাকিয়া একটু সময় দেন, বাসায় হয়ে যাবে। আর এটা কিন্তু বাণিজ্যিকভাবে আপনি সুন্দরভাবে নিতে পারেন। এটা কিন্তু আমি বাণিজ্যিকভাবে করছি, হ্যাঁ, তবে বাংলা মাছ যেগুলো চাষ করছি এগুলো কিন্তু বাণিজ্যিকভাবে না। আর যদি আপনার একটু রোদ থাকতো তাহলে কিন্তু আমি মাছগুলো আপনাকে দেখাইতে পারতাম যে মাছটা আসলে কত বড় বড় দেখা যায়, তখন পানিটা একটু ক্লিয়ার দেখা যাইতো আর মাছগুলো কিন্তু আপনি দেখতে পারতেন। এখন কিন্তু রোদ না থাকার কারণে মাছগুলো আমি ভালো মতো দেখাইতে পারতেছি না, এই অবস্থা। আমরা কিন্তু প্রতিদিন আবার এইসব লাইভে আবার এভাবে মাছ দেখাবো না। আজকে যারা দেখতেছেন তারা আবার পরবর্তীতে লাইভে বা মাছ দেখতে পারবে না, কারণ আমি কিন্তু লাইভটা করি বেশিরভাগ অফিসে বসে, হ্যাঁ, আলোচনা করি। তো আজকে যেহেতু চিন্তা করলাম প্রজেক্টের কাছে আসলাম, এই জন্য চিন্তা করলাম যে না, এখান থেকে সরাসরি একটা লাইভ দিয়ে দিই, কারণ আমার অপেক্ষাকৃত তো অনেক ভিউয়ার্স আছে যে তারা আমার জন্য অপেক্ষা করবে, কারণ আমরা বলেছিলাম যে পাঁচটার দিকে আমরা লাইভে থাকি, হ্যাঁ, সেই জন্য লাইভটা করা। দেখেন কত সুন্দর মাছ, কত সুন্দরভাবে খাচ্ছে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদের মাঝে থাকতে পারি, আর মাছ চাষটা যেন সারা বাংলার ঘরে ঘরে যেন আমরা ছিটাই দিতে পারি। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে বলবো দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এরকম প্রতিদিন ভিডিও পেতে, যেন আপনি যেন অন্তত ইউটিউবের ভিডিও দেখো মাছ চাষের প্রতি একটা ধারণা হয়ে যায়। আর আমার এই ট্যাঙ্কে কিন্তু পাঁচ মিশারি মাছ, সব ধরনের মাছই আছে, শিং মাছ আছে, কাতলা আছে, রুই আছে। কার্পুটা একটু ভালো গ্রোথ হয়, আপনি কার্পুটা করতে পারেন, শিং করতে পারেন, কিছু কইও করতে পারেন লগে, আপনার খাবারটা চলে যাবে, বাজারে দৌড়াদৌড়ি করতে হবে না। এই দেখেন কার্পুগুলো মোটামুটি ভালো বড় হয়েছে, কিন্তু কার্পু আমি উঠাই না বড়গুলাকে এই কারণে তারা বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার কারণে আমি উঠাই না। যে কার্পুর বাচ্চাগুলো কিন্তু একটা একটা খাদ্য নেয়, খাদ্য নিয়ে দৌড় মারে। এটা কিন্তু এই ট্যাঙ্কি দিছিল বাচ্চাগুলা, বাচ্চাগুলা কিন্তু আর আমি আলাদা ছাড়ি না। এক সময় দেখবেন এই বাচ্চাগুলাই কিন্তু এই ট্যাঙ্ক ভরে যাবে। এটাই প্রাকৃতিক সিস্টেমে হচ্ছে। তো সবাই আমার জন্য দোয়া করেন, অনেকক্ষণ বগর বগর করেছি, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, আর আমার লাইভটা আসলে কতটুকু দেখা যাচ্ছে সেটা আমি আসলে বুঝতে পারতেছি না, কারণ আমি মোবাইল ইন্টারনেট দিয়ে করতেছি তো, আর এমনি অফিসে থাকলে তো ওয়াইফাই দিয়ে করি। এই হলো আমাদের প্রজেক্ট।
তো আজকের জন্য আমি বিদায় নিতেছি। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। এই হলো আজকের অবস্থা। হ্যাঁ, আর এই হলো আমার ছোট ট্যাঙ্কের অবস্থা। আর অবস্থা লন্ডভন্ড হয়ে গেছে, ছিঁড়ে ফাইরে গেছে, এগুলো সব ঠিক করে আবার নতুন করে লাইভ দিব। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য আমি দোয়া করি। আর মাছ চাষ এভাবে ঘরে ঘরে আপনারা মাছ চাষ করুন, আপনার বেকারত্ব দূর করুন, আশা করি আপনি সফল হবেন ইনশাল্লাহ। আর আপনার আশেপাশে কেউ যদি মাছ চাষ করতে চায় অবশ্যই তাকে সঠিক তথ্য দিবেন। আর যদি আপনি এই মাছ চাষ সম্পর্কে যদি তেমন কিছু না জানেন, তাহলে আমি মনে করি আপনি কোনো তথ্যই দিবেন না ওনাকে বিভ্রান্ত করার জন্য। কারণ অনেক আছে কিছু না জানি না, অনেক সময় অনেক তথ্য দিয়ে থাকি, পরবর্তীতে দেখা গেছে অনেক ক্ষয়ক্ষতির মানে সম্মুখীন হন, তখন দেখা গেছে এই চাষি বা আর এই মাছ চাষে পাওয়া যায় না। আপনারা অনুরোধ করবো আপনাদের, আপনারা অবশ্যই এই ভুলগুলো করবেন না। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আবার প্রত্যেকটা জেলা উপজেলা আবার যাইতে পারি, কারণ এখন ব্যস্ততা থাকার কারণে যাইতে পারতেছি না। তবে বড় বড় কিছু প্রজেক্টের কাজ আছে হাতে, তো সেই বড় বড় প্রজেক্টগুলা শেষ হলে আশা করি অবশ্যই যাব, যায়া প্রত্যেক জেলা জেলা ভিডিওটা আমি তুলে ধরার চেষ্টা করবো আবার নতুন করে। আর যারা আগের ভিডিওগুলা দেখেন নাই, চ্যানেলের ভিতরে অসংখ্য ভিডিও আছে, আগের ভিডিওগুলা ঢুইকা সুন্দর করে ভিডিওগুলা দেখবেন, দেখলে আশা করি আপনার ধারণা হয়ে যাবে যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা গিয়ে কিন্তু খুব সুন্দরভাবে চাষিদের রিভিউ নিয়েছি। প্রত্যেক জায়গায় জায়গায় কিন্তু চাষিরা বলেছে একটা কথাই, যে মাছ চাষ করলে অন্তত পক্ষে কিছু না হোক নিজে ফ্যামিলি নিয়ে মোটামুটি ভাবে ভালো করে চলা যায়, এটা কিন্তু সবাই বলছে। তো আপনার বিশ্বাস না হলে আপনিও করে দেখতে পারেন। আর সারা বাংলাদেশে এতগুলা চাষি কখনো মিথ্যা কথা বলবে না, এটা বিশ্বাস রাখেন। আর কথা কাজে আমরা মানে কথা বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী, তাই আমরা কিন্তু সবসময় কাজ করার চেষ্টা করি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি আজকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।